এবং আমি এবং প্রীতম তিনজনে মিলে ছবি তোলা। এবং এটা হচ্ছে বিয়ের কোণে, অর্থাৎ আমার কাছে দেখো যেহেতু একটু অন্ধকার রয়েছে, অর্থাৎ গাড়ির ভেতরে তো সেইভাবে আলো নেই।
তোমরা দেখতে পেলে যে বর চলে এসেছে, তো আমরা এখন খেতে বসে পড়েছি। তো বান্ধবীর বিয়েতে আগে এই একমাত্র ছিল, শেষমেশ সে বিয়ে হয়ে গেল। তো তার বিয়েতে ইনভাইটে আমি এসেছি। তো তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই এবং তারপরে
দেখতে পাচ্ছ সেই বিয়ে বাড়ির গেটটা কি অসাধারণ সুন্দর লাগছে বিয়ে বাড়ির গেটটা। তো তোমরা বিয়ে বাড়ির গেটটা দেখো।
Hi guys, welcome back to my channel Mongal lifestyle blog. তো গাইস আজ আবারও চলে এলাম তোমাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা বুঝতেই পারছো টোটো করে আমরা যাচ্ছি, আমি এবং প্রীতম, তোমরা দেখতে পাচ্ছ সেই ছবি। তো আজকে হচ্ছে আমার বান্ধবীর বিয়ে আছে, তো সেই বান্ধবীর বিয়েতে যাব নিকুঞ্জনগরে। তো সেটাই তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। বান্ধবীর বিয়েতে কেমন মজা করি না করি সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তাড়াতাড়ি করে হুটোপাটা করে রেডি হয়েছি, যেহেতু আজকে হাটবার ছিল সেহেতু কিন্তু খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি এবং বাড়িতে যে জন্য ইন্ট্রোটা দিতে পারিনি, তাই রাস্তায় তোমাদেরকে এই চলতি পথে কিন্তু ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের এই বিয়ে বাড়ি ব্লগটা তোমাদের খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। ফাইনালি আমরা পৌঁছে গেছি বান্ধবীর বিয়েতে, একদম সামনেই দাঁড়িয়ে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ চলে এসেছি বিয়ে বাড়ি একদম সামনে। তো তোমাদেরকে আগে বিয়ে বাড়ির মেন গেটের ফ্রন্ট লুকটা তোমাদেরকে দেখাবো, তারপরে আস্তে আস্তে যাবো, টিপ দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা আমরা আজকে যে একদম বান্ধবীদের যে বিয়ে বাড়ির গেট, তো গেটের সামনে এসে উপস্থিত হয়েছি।
এটা ধর।
তোমরা দেখতে পাচ্ছ সেই বিয়ে বাড়ির গেটটা কি অসাধারণ সুন্দর লাগছে বিয়ে বাড়ির গেটটা। তো তোমরা বিয়ে বাড়ির গেটটা দেখো। এবার আমরা ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে বিয়ে বাড়ির কিন্তু সে বিয়ের বাজনা কিন্তু বাজতে শুরু করে দিয়েছে। তো বিয়ের বাড়ির বাজনা বাজছে। তো এই বিয়ে বাড়িতে বাজনা বা না বাজলে এটা কেমন কেমন লাগে? তো অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর একটি মুহূর্ত তোমাদের মধ্যে শেয়ার করছি। বান্ধবীর বিয়ে ইনভাইট পেয়েছি, তো সেই ইনভাইটে আমি এসেছি, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বান্ধবীর ফটোশ্যুট চলছে এখানে, এবং সেই মুহূর্তে এসে আমরা এসে উপস্থিত হয়েছি। তো তোমরা সেই ফটোশ্যুটটা একটুখানি তোমাদের মধ্যে শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগছে। তো তোমরা দেখো যে বা বান্ধবীর ভিডিও শুট চলছে, তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো গাইস ফাইনালি আমি চলে এলাম আমার বান্ধবীর বিয়েতে এবং বান্ধবীর ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই। দেখো, এই দেখো, এই একমাত্র ছিল, শেষমেশ সে বিয়ে হয়ে গেল। তো তার বিয়েতে ইনভাইটে আমি এসেছি। তো তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই এবং তারপরে তোমাদের আশেপাশের চিত্রটি দেখাবো, কিভাবে মজা করি সমস্তটাই তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা তোমাদেরকে বান্ধবীর সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে বান্ধবীর এখনো ফটোশ্যুট চলছে, যেহেতু আমরা একটুখানি মানে মাঝখানে চলে এসেছিলাম তো ওই জন্য বন্ধ রেখেছিল। তো বান্ধবীর সঙ্গে পরিচয়টা করিয়ে দিলাম এবং বান্ধবীর যে ফটোশ্যুট কি অসাধারণ সুন্দর দেখতে লাগছে, তুমি দেখা একবার। সেই ফটোশ্যুটগুলো চলছে, তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি, খুবই ভালো লাগছে। এবং তোমাদেরকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের এই পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কি অসাধারণ সুন্দরভাবে সাজিয়েছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ কি অসাধারণ লাগছে ওপরের লুকটা।
এবং সেটাই তোমাদের মধ্যে শেয়ার করছি। এবং প্রচুর প্রচুর লোকজন চলে এসেছে অলরেডি, অর্থাৎ সবাই চলে এসেছে এবং একে একে কিন্তু ফটো তুলছে। তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর একটা পরিবেশ, অসাধারণ সুন্দর লাগছে, খুবই আনন্দ লাগছে আমার এবং তোমাদের মধ্যে সেটা শেয়ার করছি, খুবই ভালো লাগছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে রয়েছে এবং এর মধ্যেই চলে এলো বর। তো বন্ধুরা বরের গাড়ি চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ এবং সেই ছবিটাও তোমাদের মধ্যে তুলে ধরছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে বরের গাড়ির প্রথম লুকটা, তোমরা দেখা একবার। তো চলো তোমাদেরকে ধীরে ধীরে তোমাদের সঙ্গে সেই বরের ছবিটা তোমাদেরকে দেখাই, তো বরটি কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা তোমাদেরকে বরের ছবিটি দেখাবো, তার আগে তোমাদেরকে বরের সঙ্গে যারা যারা এসেছে তাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এবং বরকে দেখার জন্য কত লোক দাঁড়িয়ে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, বিয়ে বাড়ির সব নিমন্ত্রিত অতিথিরা তারা দাঁড়িয়ে রয়েছে এবং বরকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যেহেতু একটু অন্ধকার রয়েছে, অর্থাৎ গাড়ির ভেতরে তো সেইভাবে আলো নেই, তাও যতটুকুনি পারো পারছি ততটুকুনি দেখানোর চেষ্টা করছি। তো তোমাদেরকে দেখালাম বরের ছবিটি। এবার আমরা ধীরে ধীরে বরের আশেপাশে যারা লোকজন দাঁড়িয়ে রয়েছে সেই সমস্ত ছবিটা দেখাচ্ছি, তোমরা দেখো। তোমরা যেহেতু বর চলে এসেছে, তো তো বরযাত্রী যেহেতু চলে এসেছে, এরপর কিন্তু খাওয়া দাওয়ার লাইন পড়বে, তাই আমরা চলে এলাম খাওয়া দাওয়ার এখানে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি এবং টেবিলে আমরা বসে পড়েছি এবং মেনুটা তোমাদেরকে দেখালাম। তো এখন তোমাদেরকে খাবো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো গাইস ফাইনালি তোমরা দেখতে পেলে যে বর চলে এসেছে। তো আমরা এখন খেতে বসে পড়েছি, তো বান্ধবীর বিয়েতে আগে খাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ভিডিওটা তোমরা দেখবা। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বাইরে শুনতে পাচ্ছ যে বাজনার আওয়াজ বাজছে, অলরেডি বর চলে এসেছে এবং সেটা তোমাদেরকে দেখালাম। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ আমরা একবার বরের কাছে চলে এসেছি এবং বর এখানে বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং সামনে কত লোকজন দাঁড়িয়ে রয়েছে বরের সামনে, তোমরা দেখতে পাচ্ছ সব বরযাত্রীর লোকজন দাঁড়িয়ে রয়েছে। এবং তোমাদেরকে কনেকে দেখায় একবার, তো তোমরা দেখো যে কনেকে দেখাচ্ছে এবং কনেও কিন্তু এখনো কিন্তু ফটোশ্যুট চলছে, এখনো কিন্তু সবাই মিলে একে একে কিন্তু ফটোশ্যুট করছে এবং সেই ছবিটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা তোমাদেরকে দেখাচ্ছি সেই কনের ছবিটি এবং আমরা এবার নিজেরা নিজেরা কয়েকটা ফটোশ্যুট করেছি এবং সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা এক বান্ধবী এবং আমি এবং প্রীতম তিনজনে মিলে ছবি তোলা এবং এটা হচ্ছে বিয়ের কনে, অর্থাৎ আমার সেই বান্ধবী যে বান্ধবীর বিয়ে হয়েছে, বিয়ে
তোমরা দেখতে পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এখন এসে উপস্থিত হয়েছে, বাড়িতে জামা প্যান্টও ছাড়া হয়ে গেছে। তো ওখানে ভিডিওটি শেষ করতে পারিনি, আর এখানে ভিডিওটি শেষ করছি। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে হবে। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা MONGAL LIFESTYLE BLOG চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার।